এই পুষ্পা, দাঁড়া। চেষ্টা করবি না, না হলে তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচবো না।
এই পুলিশ, বাইরে সাইরা দে, নাহলে তোর মারমু এই জায়গায়, আমি গিয়া পড়বো অন্য জায়গায়।
শালা, ওইখানে যাই তোর লাত্তি মারবো।
আমার লাগে কি পা নাই?
পাও থাকলে কি করবি?
কষায় তোর মারবো।
ওই অফিসার, বল কত টাকা হলে তুই আমার ছেড়ে দিবি?
কি আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে চাস? টাকা পয়সার উপরে আমার তো লোভ নাই, বেশি টাকা হইলে অন্য কথা।
আচ্ছা ঠিক আছে, 100।
কি মাত্র 100 কোটি টাকা দিয়ে আমাকে কিনতে চাস?
100 কোটি না, 100 কোটি না, 100 টাকা।
মাত্র 100 টাকা, আর 50 টাকা বাইরে দেওয়া যায় না।
পুষ্পা, পুষ্পারাজ, এক কথার মানুষ। পুষ্পা ঝুঁকে
এই গায়ে হাত দিস না।
গারার দিনে তো চুলকানি ধরছে।
এই, বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি আমার জীবনে কোনোদিনও পুলিশের বন্দুক হাতে নিই নাই। আপনার বন্দুকটা যদি আমার হাতে দিতেন।
আরে এইটা তো শেষ ইচ্ছা, আর এইটা কোনো ব্যাপার না।
এবার ক, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
বউ আমারে বলতো আমি নাকি বলদ, এটা আমি বিশ্বাস করতাম না। আজকে জলজ্যান্ত প্রমাণ পাইছি আমি কত বড় বলদ। ও বউ, ও বউ।
এই খারাপ, কান্নাকাটি করবি না, কান্নাকাটি একদম আমার পছন্দ না। বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
মরার আগে আমার একটাই ইচ্ছা, আমি হিরো আলমের গান শুনে মরতে চাই। আমি আমার আজ ভালোই পাইতেছি, কারণ হিরো আলমের গান শুনলে পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছে হয় না।
হিরো আলমের গান শুনবি মানে? কারণ গান আছে তোর কাছে?
ও ভাই,
বাজা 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 বাজা।
আমি বিয়ে করতে চাই আব্বু।
মার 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 মার, আমার বাঁচিয়ে থাকার ইচ্ছে নাই।
এই এসব পাগল ছাগল মানে লাভ আছে? এত পুরো পাগল হয়ে গেছে।
有人。